যে করবো, গাড়িটারে নিয়ে আর পারা যাচ্ছে না। এ ইউসুফ ভাই, আপনি কি শুরু করেছেন কন্দি? গাড়িটারে যে নিত্যদিন আপনি টাকা খরচ করাচ্ছেন আমারে, আমি সে বেনাপোলের থেকে আসি, আপনাদের উপরে বিশ্বাস আছে বলেই তো আসি নাকি? কি করেন আপনারা আমি বুঝতেছি না।
ভাই বসেন বসেন, ঠান্ডা হন।
আর ঠান্ডা হবে।
ভাই গাড়ি তো ঠিক করার দরকার, আমি করে দিছি। গাড়ি তো এরকম হওয়ার কথা না।
তাহলে কি গাড়িতে আমি সমস্যা তৈরি করেছি মিয়া? আমি বিষয়টা বুঝলাম না মিয়া। 2500 খান টাকা দিয়ে গেলাম আপনারে।
উস্তাদ রে ওই সময় কইলা গাড়ি মুছে টাকা নিয়েন না, খাচ্ছে এখন কত।
ও ভাই এত উত্তেজিত হয়েন না, আমি দেখ। এ হুজাইফা, গাড়িটা দেখতো ভাইয়ের কি হয়েছে।
ভাই যাচ্ছি।
ওরে ব্যস্ত যা, আজকে মনে হয় আর হইল না। কাজ না করে টাকা নিয়ে ঝাল এটা। তাড়াতাড়ি যা, ব্যস্ত যা, ব্যস্ত যা, ব্যস্ত যা।
ভাই আপনার আগেই বলিলাম অসৎ পথের ইনকাম এভাবে হবে না।
এই সৎ পথ না অসৎ পথ সে আমি বুঝবানে, তুই আগে ব্যস্ত যা, যে গাড়িটা ঠিক কর।
বলতেছি কি ভাই, আমি সেই বেনাপোলের থেকে আসি আপনাদের উপরে আত্মবিশ্বাস নিয়ে। এখন গাড়িটারে আপনারা এইভাবে করতেছেন মানে ঠিক তা এটা উচিত না ভাই।
ও ভাই করতেছি না ভাই, গাড়ি ঠিকই করিলাম, এখন আবার সমস্যা হয়ে গেলে আমি কি করব? এ হুজাইফা ধর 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 ধর, তাড়াতাড়ি ধর।
আমার ওই কাজ আছে, আর আর রোডে যে ওই পিস্টন আইনে দিচ্ছি, যে কাজ করেছেন কাজটা এবার একটু ভালো মতো করে দিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়া দাঁড়া, উইটে না এসে আমি কলম আগে ওই কাজ করতি।
গেলাম।
এই গাড়ির তার টানাটানি করতেছিস কেন? তোরে কলম আগে শান্ত ভাইয়ের গাড়িটা ধর। তুই কি আজকেও আমার বকা শোনাবি? যা আগে ওইটাই ধর। এই ব্যস্ত যা, তাড়াতাড়ি যা, ওঠ, চল আগে চল, যা বেরো।
যাচ্ছি ভাই। কি যে বলবো, শান্ত ভাইয়ের গাড়িটারে একেবারে শেষ করে দিল ইউসুফ ভাই।
এই তুই কি করতেছিস? ছেলে পেলে মানুষ হলো না, করতে কই একরকম করে বসে থাকে আরেক রকম।
কেন ভাই আপনি দেখছেন না ভাইয়ের গাড়ির পিছনে চাকা খুলতেছি?
এ হুজাইপা, 8 নম্বর টিটা নিয়ে আয় তো।
উস্তাদ আসতেছি। উস্তাদ আবার কি করতে রাখতেছে?
হুজাইপা দেখ সিডিআই তার কিভাবে লাগাতে, এগুলো শেখ, বুঝতে পারিস?
উস্তাদ লালটার সাথে লাগান।
না না না, ওই তার ওর সাথে দেওয়া যাবে না, এই তার এর সাথে মিলাবি। আমি যেভাবে দিচ্ছি এগুলো শেখ, অন্যান্য গাড়ি আসলে নিজে করতে পারবি।
কি দেখছেন আপনি?
ভাই ছেলে পিলে দিয়ে কাজ কাম হচ্ছে না, আপনি আরো দুটো পোক্ত ছেলে পিলে রেখে দেন তো।
ইউসুফ ভাই আপনি ছেলেপেলেতে কি করবেন? আমি আর সাজ্জাদ কি কাজ করি নে নাকি?
না না না, তার উল্টা পাল্টা হলেই ব্যাটারি জ্বলে যাবে। এই তারটা ধরতো একটু ভালো করে, হ্যাঁ হ্যাঁ ভালো করে ধর ধর।
ইউসুফ ভাই আমি কিছু করিনি, যা করার এই স্যামড়া করেছে আর ওই স্যামড়া করেছে।
মিথ্যে কথা করছে। এই ইউসুফ ভাই আপনি মিথ্যে কথা করছেন কে? আমি কিছু করিনি, যা করেছে ইউসুফ ভাই করেছে। উস্তাদ মিথ্যে কথা।
এই যে ইউসুফ, তোমার আমি ছোট ভাইয়ের মতো দেখি, আর গ্যারেজটার দায়িত্ব তোমার হাতে দিয়ে কি আমি বিপদে পড়ে গেছি? তুমি গ্যারেজের দায়িত্ব ঠিক মতো নিবা না, কনে কি হচ্ছে না হচ্ছে এটা তোমার খেয়াল রাখতে হবে, তাই না? আর শান্ত ভাই আমাকে একটা ভালো কাস্টমার, উনি তো কয়দিন পর পরই গাড়িটা নিয়ে আসে, আর ওনার গাড়িটা তোমরা কি করে ঠিক করে দিলে? আর শোনো হুজাইপা, শান্ত ভাই যখনই গাড়িটা নিয়ে আসবে ওনার গাড়িটা একটু যত্ন করে ঠিকঠাক করবা। উনি লোকটা যেরকম ভালো, তোমাদের বিল তো কখনো কম দেয় না, ঠিক মতোই তো তোমাদের বিলটা দেয়। থাক থাক, আর মোড়াতে হবে না, আর যাও তোমার দুজনেই কাজে যাও।
আর ওরকম কাজ বাজ কোনো সময় করবা না। পোলাপানের হাতে গ্যারেজের দায়িত্বটা দিয়েই আমার গ্যারেজটা অবনতির দিকে যাচ্ছে, উন্নতি তো দূরই থাক, আরো আস্তে আস্তে অবনতির দিকে চলে যাচ্ছে। এরা গ্যারেজে আসে খালি মোবাইল টিপার জন্য, উস্তাদ কি কাজ করতেছে কিভাবে করতেছে এটা দেখবে না, দেখে তো শিখা লাগবে। আর উস্তাদ একটা কথা বলেই সাথে সাথে তর্ক শুরু করে দেয়, কাজ এগেরা শিখা লাগবে না।